আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে একটি রান্নার রেসিপি শেয়ার করব। তো আমার রেসিপিতে আজকে মুরগির কলিজা ঘিলা মাংস একসাথে রান্না। আজকের এই রান্নাটা আমি বাটা মশলা দিয়ে হাত দিয়ে মাখাচাকা করে রান্নাটা করব। বাটা মশলা দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখাচাকা করে এই রান্নাটা করলে যে এত স্বাদ এত ঘ্রাণ, আপনারা যদি বাসায় রান্না না করে খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। যার কাছে কলিজা একদমই পছন্দ না, সে যদি এইভাবে রান্না করে খায় তাহলে কিন্তু কলিজার একদমই ফ্যান হয়ে যাবে। এখানে আমি এই মুরগির কলিজা ঘিলা আর একটি মুরগি একসাথে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর কড়াইতে এই মুরগি কলিজাগুলো দিয়ে দিব। দিয়ে তারপর এখানে আমি এই পেঁয়াজ কুচি দিয়ে দিব। এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর আমি আদা রসুন, এই বাটা আদা রসুন আমি এখানে দিয়ে দিয়েছি। আগে বলেছি বাটা মশলা আমি ব্যবহার করে করব। তারপর আমি এখানে এই জিরা আর ধনিয়া বাটা দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিব। তারপর আপনারা কিন্তু এখানে মরিচের গুঁড়াটা এই একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেমন জাল খান আর কি। এখন আমি খুব ভালো করে হাত দিয়ে মাখাচাকা করে নেব যতক্ষণ পর্যন্ত খুব সুন্দর একটা কালার চলে না আসে। এই দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে আর মনে হচ্ছে যেন একদমই মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে একটু পানি দিয়ে দিব, হাতে যেই মশলাটা লেগে আছে আর কি। তারপর আমি এখানে গরম মশলা দিয়ে দিব, এলাচ, দারচিনি, লং, তারপর দুটি তেজপাতাও এই মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিব। তারপর ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর, এই মাংসটা আমার একদমই কি সুন্দর কষানো হয়ে গেছে। তো এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব যেন পোড়া লেগে না যায়। আর আসলে কিন্তু দেখুন কতটা সুন্দর কালার আসছে। আর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর যারা বাটা মশলা দিয়ে আমার মতো এইভাবে রান্না করে খান তারা কিন্তু আসলে জানেন বাটা মশলা দিয়ে এই রান্নাটা করলে যে কত স্বাদ আর কত ঘ্রাণ আর কত ভালো লাগে খেতে। আর এইভাবে রান্না করে খাওয়ালে কিন্তু সবাই খুব প্রশংসা করে। রান্না শেষে কয়েকটা কাঁচামরিচ আর গরম মশলা ফাঁকি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। আর দেখুন কলিজাগুলো কিন্তু আমার একটাও ভাঙেনি, খুব সুন্দর আস্ত রয়ে গেছে। বাটা মশলা দিয়ে এইভাবে আমার মতো বাড়িতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আর যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।